কুরানে পেয়েছেন আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলী যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ো না এই কথা শোনার পরে এই কথা জানার পরে বলেন কোন মেয়ে কি আর সাজুগুজু করে নিজের দেখায় বেড়াবে

何 <music> আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ের রফ হাদিস ধরে না এখন মা বনে রফ হাদিস পড়ে না আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাই কি এখন বলে করিযা বাবু তুমি খাইছো কি আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে শক বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়ে এসে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্ল আছে আসে না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বই ফেরেন্ট সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব সরমের মাথা খাইয়াব গেছে সব পাগল হইয়াব ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক বললাম না বেঠিক বললাম আমার তরুণ যুবকেরা এখন আগের মতো বই নিয়ে বসে না যুবকরা বেপথগামী হচ্ছে কিশোর গ্যাং নামের বিভিন্ন সংগঠন করছে আর সেখানে মদ গাজা ফেন্টি ফেন্সি ডিলের প্র্যাকটিস করছে ক্রাম বোর্ডের আড্ডায় তাসের আড্ডায় আছে এমন কি অন্যায় পথে পা বাড়ায় ট্রেনিং করে কেমন করে মারামারি করতে হবে কেমন করে কাটাকাটি করতে হবে কেমন করে অস্ত্র চালাতে হবে ও আমার ভাইরা আজকে অনেকে আছে তাদের হাতে অস্ত্র তুলে দেয় তাদের হাতে কলম দেয় না খাতা দেয় না তাদের হাতে বই দেয় না অস্ত্র তুলে দেয় আমি বলতে চাই আমার তরুণ যুবক কিশোর ছাত্র ছাত্রী যারা আছে। তাদের হাতে হাতে যদি তুলে না দেন আগামী দিনে সন্তানের বাবা খুন তাইলে হবে সন্তানের হাতে মা খুন হবে গ্রামের শান্তিতে বসবাস করতে পারবে না ভার্সিটি কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়ার পরিবেশ থাকবে না এই কোরআন সকল ছাত্র ছাত্রীদের হাতে তুলে দেওয়ার দরকার আছে না নাই যেহেতু সংস্কার হচ্ছে আজকে স্কুল কলেজে যে গোলমাল ওই যে কুয়েটা যা মারামারি হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে রক্তাক্ত করা হলো আমার ভাইদেরকে কারণা কারো মায়ের সন্তান কারণা কারো ভাই ভ কারণা কারো ভাই কারণা কারো বোন এমন যাদের উপরে আক্রমণ করা হলো রক্তাক্ত করা হলো ওই মানুষগুলো যদি নৈতিক শিক্ষায় কোরআনের শিক্ষায় হাদিসের শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করত তাইলে এমন আক্রমণ করার সাহস পেত না এই জননে দাবি জানাবো এই সংস্কারে যেমন শয়রা ভাষার ফ্যাসিস্ট সরকারের অনেক কিছু ঢুকানো হয়েছে ওই সাথে যেন প্রতিটা ক্লাসে আল্লাহর কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক করা হয় এই দুইটা বাধ্যতামূলক করলে সমাজটা কেমন করে পরিবর্তন হবে যদি উদাহরণ দিই পাবনায় যাওয়ার পর একজন যুবক পত্র চিঠি দিয়েছে হুজুর প্রশ্ন দিয়েছে আমার কাছে হুজুর গো আমার একটা ডার্লিং ছিল আমি সাথে প্রেম করেছিলাম করার পরে এই ডার্লিং নামাজ পড়ে না রোজা রাখে না পর্দা করে না এই ডার্লিংটা পথে চলে না আমি ইতারে বুঝালাম দেখো ভালো কাজ করতে হবে নামাজ পড়তে হবে রোজা করতে হবে এর জন্য ওর হাতে কোরআন তুলে দিলাম হাদিস তুলে দিলাম ইসলামী বই তুলে দিলাম খাদিজা আয়ে শারাদেল্লা হ্যাঁ মরিয়ম আসি আলাই সহ অনেক মানুষীদের জীবনী তুলে দিলাম দিয়ার পরে এখন ওই মেয়ে ভালো হয়ে গেছে পর্দা শীল নামাজী রোজাদার পরহেজগার এমনকি নফল রোজা ইবাদত বন্দেগী সব করে এখন আর আমার সাথে প্রেম করে না হুজুর বলেন এর জন্যে ওর গুনাহ কেমন গুনাহ হবে আর পরওকালে কেমন জাহান্দামে থাকবে একটু বলেন চিন্তা করা যায় হুজুর এর জন্য ও কেমন দায়ী হবে যেহেতু আমি তারে নামাজি ছিল না রোজাদার ছিল না আল্লাহ ছিল না পর্দানশীল ছিল না আমি তারে বানাইছি প্রেম করে ভালো করেছি এখন আমার সাথে প্রেম করতে চাই না হুজুর বলেন এর জন্য ওর গুণা কেমন গুণা হবে আমি বললাম ভাই রে খাল কেটে কুমির তো তুমি ডেকে নিয়ে আসিস খাল কেটে কি কারণ কি যখন কুরানে পেয়েছেন আল্লাহ বলেছেন ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ো না এই কথা শোনার পরে এই কথা জানার পরে বলেন কোন মেয়ে কি আর সাজুগুজু করে নিজের দেখায় বেড়াবে যখন হাদিসি পেয়েছে আল্লাহর নবী বলেছেন ওগো নারীরা তোমরা তোমরা পর্দা করো পর্দার মধ্যে এমন ভাবে থাকো যেন তোমাদের মাহরাম ব্যক্তি ছাড়া কেউ না দেখে যদি কেউ দাইউস হয়ে যায় তাইলে আমি নবী পরকালে সুপারিশকারী হব না এই কথা যখন কোন নারী জেনে যাবে বলেন সে ওই চোদ্দ জনের বাইরে কারো সাথে কি দেখা করবে নাকি দেখা করবে না فاطمهর জীবনীতে আছে আল্লাহর নবীর কন্যা فاطمه রাদিয়াল্লাহু তাআহ উহুদের ময়দানে আল্লাহর নবী যখন আহত হয়েছেন দন্দন মুবারক শহীদ হয়ে গেছে মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে চারিদিকে খবর ছড়িয়ে গেছে আল্লাহ রাসুল শহীদ হয়ে গিয়েছেন এই খবর শোনার পরে এই খবর শোনার পরে ফাতে মারদুল্লাহ তালান হ্যাঁ বাড়ি থেকে দৌড় দিয়েছেন ওহুদের ময়দান মসজিদে নবভি থেকে বেশি দূরে নয় এখন তো বিল্ডিং হয়ে যাওয়ার কারণে ঘুরে আসা লাগে আগে শর্টকাটে আসা যেত ওগো আমার ভাইয়েরা ফাতে মারদুল্লাহ তালান হ্যাঁ যখন পৌঁছালেন আল্লাহর নবী বললেন ওগো ফাতেমা কেন এসেছো তুমি ওহুদের ময়দানে ফাতেমার দিল্লাহ তালান হ্যাঁ বললেন নবী ওগো আমার পিতা দিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার পিতা আখরি জামানার পয়গম্বর আর পৃথিবীর পরে বেঁচে নাই ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন এই খবর শোনার পরে আমি আপনার কলিজার টুকরা কেমন করে বাড়িতে বসে থাকি গো এই জন্য আমি ছুটে এসেছি ওহুদের ময়দানে আমার বাবা কেমন আছে খবর নেওয়ার জন্য আল্লাহর নবী বললেন ওগো ফাতেমা তুমি কি জানো নাকি তোমার বোরখার মধ্যে ছেঁড়া আছে যেই ছেঁড়া জায়গাটা দিয়ে তোমার শরীরের রংটা দেখা যায় তোমার গায়ের জামাটা ছেঁড়া আছে যেই জায়গা দিয়ে তোমার শরীরের রংটা কেমন এটা দেখা যায় তোমার শরীরের রং দেখা যায় আল্লাহর নবীর কন্যা ফাতেমা বললেন আমি জানি আমার জামাতে ছেড়া এই ছেঁড়া জায়গাটা আমি যখন রওনা করেছি তখন ছেঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি আমার এই ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোনো মানুষ আমার গায়ের রং দেখতে পারে নাই আল্লাহ বললেন ও ফাতেমা শুনে নাও এত শক্ত কথা হারি মাঝে মাঝে চিন্তা করি পরকালের ময়দানে আমাদের কি উপায় হবে আল্লাহ রাসুল সেই রাসুল ফাতেমার ব্যাপারে বলেছেন কেউ যদি আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয় আর কেউ যদি আমার ফাতেমাকে খুশি করে সে যেন আমি নবীকে খুশি করি শুধু তাই নয় আল্লাহর নবী যখন কোন সফরে যেতেন সবার শেষে দেখা করতেন ফাতেমা রদেল্লাহুতালহার সাথে আর এসে সবার প্রথমে দেখা করতেন ফাতেমা রদেল্লাহু তালহার সাথে শুধু তাই নয় যখন আল্লাহর নবী ইন্তেকাল করছেন ফাতেমা রদেল্লাহালান খুব করে কান্নাকাটি শুরু করলেন এত কান্নাকাটি করছেন আল্লাহর রাচুল ডাকলেন ফাতেমা এদিকে আসুক ফাতেমা আল্লাহ রসুলের কাছে আসলেন, আল্লাহর নবী মাথাটা ঠেনে কান আল্লাহর নবী ফাতেমার কান্টা নিজের মুখের কাছে নিলেন নিয়ে কি যেন বললেন। ফাতেমার অদেল্লাহ হুতালান কান্না বন্ধ হয়ে গেল। আম্মায় সাহ অদল্লাহ তালান করলেন। ওক ফাতেমা তুমি সবচেয়ে বেশি কান্না করছিলে। তোমার কান্নাটা কেন বন্ধ হয়ে গেল। তোমার বাবা তোমার কানে কানে কি বললো আর তাতেই তুমি কান্নাটা থামিয়ে দিলে কি এমন সুসংবাদ তোমার দিয়েছে আল্লাহর নবীর কন্যা ফাতেমা বললেন আমার পিতা বলেছে ওগো ফাতেমা তুমি কান্না করো না তোমার কান্দা আমার সহ্য হয় না এই মৃত্যুর সময় তোমার কান্দা আমার কলি যায় আঘাত করে তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না ও গো ফাতেমা তোমার কাছে আমি একটা সুসংবাদ দিয়ে দিই আমি মৃত্যুর পরে প্রথমেই তোমার সাথে পরিবারের যার সাথে আমার দেখা হবে প্রথম ব্যক্তিটা হলে তুমি এই ফাতেমাকে আল্লাহ কবি অহুদের মায়দানে বললেন ওগো ফাতেমা শুনে নাও ওগো ফাতেমা শুনে নাও ওগো ফাতেমা শুনে নাও তোমার বরকার ছেঁড়া জায়গা দিয়ে যদি পৃথিবীর কোন মানুষ তোমার গায়ের রং দেখে ফেলত আমি নবী ওই পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না নবীর কন্যা গায়ের রং পৃথিবীর মানুষ যদি দেখে ফেলত আল্লাহর নবী নিজের কন্যার পরিচয় দিতেন না আর আমাদের মা বোনেরা চিন্তা করে দেখেন আপনারা আমরা তাইলে কোথায় আমাদের যে সুন্দর চেহারা দেখায় বেড়ান জিগর গাছার বাজার যশোরে কালেক্টরেট মার্কেট ঘুরে বেড়ান ঘুরে বেড়ান আল্লাহর কাছে কি জবাব দেবেন ওই বরকাল আল্লাহর নবী দায়ুসদের ব্যাপারে সিদ্ধান্ত রাসূলের সুপারিশ করবেন না ওই পরকালে কত বিপদে পড়ে যাব ওগো আমার ভাইরা ওই যে সিটির কথা বলছিলাম ওই যুবকটা প্রেম করার পরে তারে পরদানশীল বানায়েছে তারে ইসলামী সাহিত্য পড়ায়েছে কোরআন পড়ায়েছে তারে কোরান হাদিস জানার কারণে যখন এই ঘটনাগুলো পড়েছে বলেন দেখি কোনো প্রেমিকের সাথে এই মেয়েটার কথা বলবে নাকি কথক ওয়াজ করার কি দরকার আছে কোরআন হাদিস তুলে দেন কোরআন হাদিস যদি আমার ছাত্রদের পড়াতে পারেন কোরআন হাদিস যদি আমার ছাত্রদের কম্পালসারি করে দেন তাইলে এই ছাত্রগুলো এমন ভাবে বেড়ে উঠবে যে এই ছাত্রগুলো আর মারামারি কাটাকাটি করবে না জেনা করবে না ধর্ষণ করবে না ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতার মতো ধর্ষণের চুরি করে অনুষ্ঠান করবে না যদি কোরান হাদিস আমার ছাত্রদেরকে শিখাইয়ে মানুষ করে তুলতে পারেন এই মানুষগুলো দুনিয়ার জন্যে হবে হবে আর আর বরকালের জন্যে আমার আপনার নাজাতের অপিও সুপারিশকারী আমাদের অসিলা হয়ে যাবে সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আমরা এমন সন্তান করতে রাজি আসি দা নাই আমি প্রথমে যে আয়াত তেলওয়াত করেছিলাম আল্লাহ বলেছেন আইউ আল্লা দিন আহমানু কুয়াং ফুসাকুম ও আহলিকুম না রগৈ মানদারেরা তোমরা নিজের আগুন থেকে বাঁচো এবং তোমাদের সন্তানদেরকে আগুন থেকে